সোনারপুর মহাবিদ্যালয়ের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে সূচনা হল সপ্তাহব্যাপী স্টুডেন্ট উইকের। পশ্চিমবঙ্গ সরকারের এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে ডিপিআই এর নির্দেশে রাজ্যের বিভিন্ন কলেজের পাশাপাশি সোনারপুর মহাবিদ্যালয়ের ক্যাম্পাসেও এই বিশেষ কর্মসূচি পালন করা হচ্ছে। অনুষ্ঠানের সূচনা করেন কলেজের অধ্যক্ষ ডক্টর শ্রীপর্ণা দত্ত। তিনি বলেন, পড়াশোনার পাশাপাশি সংস্কৃতি, খেলাধুলা ও সহপাঠক্রমিক কার্যকলাপে অংশগ্রহণের মাধ্যমেই পড়ুয়াদের সর্বাঙ্গীন বিকাশ ঘটানোই স্টুডেন্ট উইকের মূল উদ্দেশ্য। সূচনা পর্বে বিশেষ সম্মান জানানো হয় সাম্প্রতিক সময়ের কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইন্টার কলেজিয়েট অ্যাথলেটিক্স মিট দু হাজার পঁচিশে নারী পুরুষ বিভাগের রানার্স আপ হওয়া সোনারপুর মহাবিদ্যালয়ের ক্রীড়াবিদদের। কলেজের তরফে তাদের সম্বর্ধনা জানিয়ে ভবিষ্যতের জন্য শুভেচ্ছা ও অনুপ্রেরণা দেওয়া হয়। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, স্টুডেন্ট উইক উপলক্ষে সপ্তাহ জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ, বিতর্ক, ক্যারিয়ার কাউন্সেলিং সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। নোটিশ বোর্ড ও কলেজের ওয়েবসাইটে প্রকাশিত কর্মসূচি দেখে এই অনুষ্ঠান নিয়ে পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। Bureau report, Sonarpur update.